নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে দেখেন সবাই কামে কাজে ব্যস্ত। আজকে আমরা পিকনিক খাওয়াবো কি, তো পিকনিক খাওয়াবো হাঁস দিয়ে। হাঁস আনতে গেছে রাঙ্গাদা, তো হাঁস আনতে ওরা গেছে, এখনো আইসে না। তো এদিকে ফুল দিয়ে এই যে আমার বোন পেঁয়াজ রসুন আদা কাটিয়ে দিচ্ছে, আর এদিকে রাঙ্গাদি, এই যে রাঙ্গাদি এটি বাটা কষা করতেছে, আর ফুল এদিকে সবকিছু বাটা করে দিতেছে, আর আমি এদিকে ভাত বসাইছি। তো চারজনের চার দায়িত্বে আছি। তো হাঁস আনতে গেছে, পরে হাঁস কাটা হইব। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। তো এদিকে রাঙ্গাদির পেঁয়াজ রসুন এটা বাটা হয়ে গেছে কি, আর এদিকে জিরা আর গরম মশলা বাটি নিতেছে একসাথে। তো কাটা বাছার কাম আগে করে তো দিতেছে, পরে হাঁস আনলে তো হাঁস লেবো।
জামাই
জামাই কানাকানি কইরা কিতা করতেছে, ভিডিওর মধ্যে দেখছি যে নাচ নাচান সে মিত্র।
রসুন এত দিলে আবার গন্ধ, আর হাঁসের মাংসের মধ্যে একটু রসুন পাই হয়েছে। বন্ধুরা, এই যে দেখেন বাজার থেকে এই যে সুদ্ধা, এই যে পাড়া সবাই এসে পড়ছে। এই যে আমার হাতে হাঁস আছে, এই যে দুইটা হাঁস। তো যাইতেছে এখন বাসায় ভাই।
আর এক বোতল লাগে পড়তে গিয়ে বম্বলের লাগে।
গেছিলেন তো কোন সকালে?
আড়ে আড়ে না।
তো বন্ধুরা, এদিকে সুদ্ধা বাজার থেকে কি কি আনছে আপনাদের এক এক করে দেখাই। তো এদিকে মূলা আছে, বেগুন আছে, তেল আছে, আর আছে গজা আছে, মুগ ডাল আছে, তো কপি আছে, পাতাকপি, ফুলকপি, আর এদিকে আছে বাতাসা, মোমবাতি, আর এদিকে আছে কাঁচামরিচ, আগরবাতি, হলুদের গুঁড়া, আদা আছে। তো আজকে এগুলোই বাজার আনছে। তো ওই যে এদিকে হাঁস আনছে, হাঁসটা পরে শুনলাম ওকে। তো আপনারা আমার সাথে থেকে না শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে দেখেন আসছি, সুদ্দি নিয়ে যাইতেছে, তো কাটা হইব কি। এই যে দুইটা হাঁস, এটি কিন্তু আশা, এই যে দুইটা, এটি খাওয়ার নাই মানে কবে থেকে যেন বান্ধা দিচ্ছে কে জানে। হাঁসটি কেমন হয়েছে আপনারা তো অনেকবার বলছিলেন যে দিদি হাঁসের ভিডিও দেন, হাঁসের ভিডিও দেন। তো নন্দের বাসা আইসে আপনাদের হাঁসের ভিডিওটা দিলাম। এই যে দেখেন দুইটা হাঁস আনছে।
তো বন্ধুরা, আমি এদিকে আঁশ তো কাটা হয়ে গেছে না, এদিকে গরম জল দিয়ে আঁশটা ছুলে নিতেছি। আগে একটু গরম জল দিয়ে লুলাই নিতেছি কি, তাহলে ছুলতে সুবিধা হইব, ভালো হইব। তো আগে গরম জল দিয়ে করতেছি। আঁশটা আবার ভালোই আছে, বেশি হয় নাই গা, পাক নাই গা। আর একটা বল লাগবে, তিনটা তো অনেক লাগে, সালাদা লাগে না। তুলন লাগবে না আঁশটি। একটু বলটা কেমন? আঁশটি ভালোই আছে, পাক নাই গা বেশি।
ভালো লাগে, ভালো লাগে। এই যে তোমার বিয়া হয়।
সীমার বিয়া হইলে তো তোমার ভাই লাগে মনে হয়। সীমার বিয়া হইলে তো তোমার ভাই লাগে।
এবার বিয়া করছে বলে এত ইয়া, মশি।
ওই যে যার বাসা দিছিল খাইবা। এর পাশে কি বনগছ?
আরে, না,
পালপাড়া। পরে আপনাদেরকে দেখাবো না কাটা বাছা। তো আপনারা আমার সাথে দেখে না দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত। বন্ধুরা, এদিকে আঁশটি ভালো দিয়ে বাছা হয়ে গেছে, তো একটু হলুদ মাখিয়ে নিতেছি, তুলবার লাগি। এই হলুদটা ভালো দিয়ে মাখিয়ে নিতেছি। ছোট্ট
বোনু।
সেইটা তাহলে মেয়েটা আছে তোমার? কি ভাই দেও তুমি?
না করলে।
বনের মধ্যে আঁশ করে না? আমরা এনে তো পড়ি চুলার মধ্যে আঁশ। বন কই পাইবা?
শহরে তো বন পাওয়া যায়।
হ্যাঁ, মানে কিন্তু বন পাওয়া যায় না কিছুই না। পাওয়া যায়, যারা গরু পাওয়া পারে, তার কাছে বন পাওয়া যায়। চলো, কি চলো। একটু গরম লাগবো।
এনে যাও না, ঠিক করে দাও।
আব্দুল্লাহ বন হলে ভালো হতো। দেও। তো গরম লাগে তো, তার জন্য একটু দাওয়ার মধ্যে লয়ে লইছি, দাওয়ার মধ্যে লয়ে ফুটতাছি।
ব্রেনও রম্পার। দায়ের মধ্যে দিয়া দাও দাঁড়া করে দিস.
হাতের মধ্যে লেগে ঘুরান যাইব। এদিকে সূর্য কাটতে দিতেছে, আমি দই দিয়ে দিতেছি, সূর্য কাটতেছে। ভালো ঠিক আঁশটা পড়ছে কি, তাই তো ছোট ছোট পাক থাকবো, তো তার জন্য ভালো ঠিক আঁশটা পুড়ে নিলাম, খাইতেও ভালো লাগবো। ভালো ঠিক আবার ধুয়েও নিতেছি, বসে বসে পুরা ঠিক।
চাল দি।
খাইছে যান চাল।
এটা
এটা চাল, চাল খাইছে যান, খাওয়াইছে যান।
এটা এলা খাইছে।
তো কাটা বাছা হোক, পরে আপনাদেরকে রান্না বান্না দেখাবো না, আপনারা আমার সাথে দেখে না, দেখতে থাকুন। তো বন্ধুরা, এদিকে দোয়া পাকলা করে নিয়ে এসে পড়লাম। এই যে রাঙ্গা দিয়ে এদিকে যে আলুটি বাইজে নিতেছে আগে, তো নতুন আলু তো, তো তার জন্য আগে নতুন আলুটি বাইজে নিতেছে। আর এদিকে আমি মাংসটা ধুয়ে নিয়ে পড়ছি, দেখছেন? দুইটা আঁশ মিলাই একটু হয়ে গেছে কিন্তু। তো এদিকে দোয়া পাকলা হয়ে গেছে গা। তো রাঙ্গা দিয়ে রান্না বসাই দিছে, আলুটি বাইজে নিতেছে রাঙ্গা দিয়ে। আর এদিকে পোলাপান দিয়ে চিল্লা চিল্লি খাওয়া খাওয়া কি শব্দটা একটু শোনাইতেছে বেশি। আর এদিকে গুড্ডি সল প্রেশার করে। তুমি মনে হচ্ছে কেডা ডাকতেছে গুড্ডু। আর এদিকে রাঙ্গা দা আজকে কাঠটি একটু বানিশ করে দিতেছে কি, আমরা সকালে এটি ও করছিলাম যে বানিশ উনিশ করছিলাম, তো রাঙ্গা দা আজকে এদিকে রংটি লাগাই দিতেছে, যে দেখেন সুন্দরই লাগতেছে কিন্তু এখন কাঠটি, এই দেখেন। আর এদিকের কাঠটাও আমরা সকালে করছি, এই দেখেন এটাও করে দিলাম কি শিরিষ কাগজ দিয়ে ঘষে ঘষে একটু পরিষ্কার করে দিছি। তো এটাও রাঙ্গাদা বানিশ করে নিব, দরজাটাও বানিশ করতেছে, এই যে দরজাটা এদিকে বানিশ করতেছে রাঙ্গাদা, আবার কিন্তু সব কামই জানে। তো এদিকে দরজাটা বানিশ করতেছে, পরে এই যে এই পাকটি দেওয়া দিতেছে না, এই পাকটির মধ্যে ফুটিং দিব কি, যে পাকটির মধ্যে ফুটিং উটিং দিয়ে সমান করে দিব। তারপরে তো খালি রং রং করে রাখলো। তো এদিকে আমার বোনও আসে, তো এদিকে ফুলের তেলটা ঢালতেছে, আর এদিকে রাঙ্গা দিয়ে মাংস রেডি করতেছে মাখানোর জন্য। আর তিন এক লাখলা।
না, উঠেছে। হাই মা।
তো এদিকে পেঁয়াজটাও দিয়ে নিতেছে, তো এদিকে হলুদের গুঁড়াটাও দিয়ে নিতেছে, তো এদিকে লবণটাও দিয়ে নিতেছে।
তো এদিকে হলুদ, লবণ আর মরিচের গুঁড়োটাও দিয়ে নিচ্ছি। আর এদিকে মশলা, সব ধরনের মশলা বাটা আছে, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা। তো এটা একসাথে মিক্স করে নিব। আর এদিকে জুয়েল ভাই কাঠের জন্য ফুটিংটা গুলা নিতেছে কি, যে দরজার মধ্যে দিব।
আগুন ধরে যাবো, আগুন ধরে, আগুন ধরে যাবো, আগুন ধরে যাচ্ছে না,
আগুন ধরলে আবার হয়ে যাবো গা, কিন্তু ফুটিং ফুইরা যাবো গা। তো এদিকে সব মশলা দিয়ে নিতেছে একসাথে।
কইতাম আমি। বাহ।
তো এদিকে মাখানো কমপ্লিট হয়ে গেছে গা। তো তরকারিটা এখন সম্বাস দিয়ে নিব। আর আমরা তো এদিকে জিরাটা সম্বাসে দিয়ে নিতেছে। তো তেজপাতাটাও দিয়ে নিতেছে। তো এদিকে দারচিনি এলাচিটাও সম্বাসে দিয়ে নিতেছে। তো মাংসটা সম্বাসে দিয়ে নিল। তো এখন একটু ডাকিয়ে দিল। তো এদিকে পুডিংটার মধ্যে সবকিছু মিশিয়ে নিতেছে।
হ্যাঁ, পরে?
মাংসের কিন্তু আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে উঠতেছে, একটা কালো কালো কালার আইতেছে। আর এদিকে সবাই আছে, বসে বসে। তো এদিকে দেখেন মাংসটা খুব সুন্দর কিন্তু কালার হইতেছে আস্তে আস্তে। আলুটি দিয়ে দিতেন না এখন?
না, পরে।
একটু পরে দিবেন? হ্যাঁ। তো একটু পরে আলুটি দিব কি, মাংসটা, হাঁসের মাংস কিন্তু ভালো টিকে কষানো লাগে। একটু পরে আলুটা দিব। তো এদিকে আলুটা দিয়ে নিতেছে, মাংস কিন্তু কষানো হয়ে গেছে গা। আর এদিকে সালাদটাও কাটতে নিচ্ছি, শসা, আর এদিকে আছে টমেটো, আর লেবুটাও কাটতে নিচ্ছি, পেঁয়াজটা পরে কাটবো। তখন জলটাও দিয়ে নিব, কষানো তো হয়ে গেছে গা। প্রায় 1 ঘন্টা ধরে কিন্তু মাংসটা কষানো হয়েছে, তো জলটাও দিয়ে নিতেছি।
তো জলটা একটু বেশি দিল, কারণ হাঁসের মাংস তো একটু সিদ্ধ হইতে হইব। তো এখন ডাকিয়ে দিব কি, তো আপনাদেরকে লামানোটাই দেখাবো না একেবারে, কষানো কষানো তো দেখাইলাম আমি শর্টকাট। দেখে দেখুন সবাই। তো বন্ধুরা, এদিকে মাংস তরকারিটা হয়ে গেছে গা। তো বন্ধুরা, তরকারিটা লামাই নিতেছে। তো এদিকে তো তরকারি টরকারি সব কিছু হয়ে গেছে গা। তো এখন সবাই খাওয়া দাওয়া করবো একসাথে বসে কি। বন্ধুরা, এদিকে দেখুন সবার ভাত বার হয়ে গেছে গা। তো এদিকে দেখুন সবার লাগি বার হয়ে গেছে যে তরকারি টরকারি। তো এদিকে রাঙ্গা দা বসে পড়ছে, সবাই বসে পড়ছে। তো আগে আমাদের সুদ্ধা রাখাই নেবো কি, কারণ সুদ্ধা তো আবার দোকানে যাইবো, 4টে বেজে গেছে, তো তার জন্য সুদ্ধা আগে খাই নিবো, পরে কি আমরা খাইবো। তো তরকারি টরকারি সবার লাগি বার হয়ে গেছে গো। তো বন্ধুরা, আমরা এদিকে সবাই এখন খাইতে বসে পড়ছি। রাঙ্গা দিয়ে আছে, আমি, ফুলদি আর নন সুদ্দি গেছে একটু ঘরে, সুদ্দির ভাতও বাড়া। সবাই বসে, সেরা তো খাইয়ে গেছে, সুদ্ধা খাইয়ে গেছে গা। দাঁড়া। মাংসটা হলে ভালো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দরকার আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
থাকবো।